লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে বিরাট খুশির সংবাদ। অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পান এবং বৃদ্ধ ভাতার টাকা পান তাদের জন্য একটি খুশির খবর রয়েছে। ভোটের আগেই কিন্তু নতুন চমক, হাসি ফুটবে বাংলার মানুষের। তো কি সেই লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতার পরিবর্তন, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়বে কিনা তা নিয়ে সম্প্রতি জল্পনা তৈরি হয়েছে। এরই মধ্যে আবার আবেদন করা সত্ত্বেও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি। এদিকে দীর্ঘদিন ধরে আবেদন করার পরেও বার্ধক্য ভাতা পাচ্ছেন না বহু বয়স্ক মানুষ। এমন একটা মিশ্র পরিস্থিতিতে লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতেই আবার হাসি ফুটছে বাংলার মানুষের মুখে। বিভিন্ন সূত্র থেকে শোনা যাচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য বাংলার শাসক দল তৃণমূল তৃণমূলের পক্ষ থেকে রাজ্য সরকারের চালু করা সামাজিক প্রকল্পগুলিকেই হাতিয়ার করা হতে চলেছে। এর মধ্যে রাজ্যের মহিলাদের সমর্থন একচেটিয়াভাবে পেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়াতে চলেছে, এমন একটি জল্পনাও কিন্তু ছড়িয়েছে। উল্টো দিকে আমরা যদি দেখি, আবেদন করা সত্ত্বেও অনেক ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে অনুদান সেটা কিন্তু ঢুকছে না। বিষয়টা কি হাতিয়ার করেছে বিরোধীরা? পাশাপাশি কেন বয়স্ক মানুষেরা বার্ধক্য ভাতা পাচ্ছেন না তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে বিরোধীরা। এই পরিস্থিতিতে যাবতীয় সংশয় দূর করতে সম্প্রতি মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে একটি প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জানিয়েছিলেন রাজ্যের সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব দ্রুত অনুদানের টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। পাশাপাশি বার্ধক্য ভাতার বিষয়টি নিয়ে তিনি যে উদ্বিগ্নতা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে কিন্তু বিরাট প্রস্তুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেন, কয়েকদিন দেরি হচ্ছে ঠিকই, কিন্তু দ্রুত দ্রুত কিন্তু বার্ধক্য ভাতা পেতে শুরু করবে বয়স্ক মানুষেরা। লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতার অনুদান ঢুকতে দেরি হওয়ার জন্য মুখ্যমন্ত্রী আঙ্গুল তুলেছেন কেন্দ্রীয় সরকারের দিকে। তিনি বলেছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের বরাদ্দ অর্থ আটকে রাখতেই এই জরুরি সামাজিক প্রকল্পগুলি অর্থ দিতে কিছুদিন দেরি হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কেন্দ্র থেকে টাকা না পাওয়ার জন্যই কিন্তু এই যে বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার এটা টাকা দিতে কিন্তু দেরি হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী সকলকে আশ্বাস করে জানিয়েছেন, খুব দ্রুত লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতার অনুদান অর্থ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ মুখ থেকে এই আশ্বাস বাণী পেয়ে বাংলার মানুষেরা কিন্তু খুশি। উল্লেখিত গত রবিবার অর্থাৎ সাত জানুয়ারি এই বার্ধক্য ভাতা নিয়ে এক নজিরবিহীন পদক্ষেপ করেছেন ডায়মন্ড হারবারের কিন্তু সংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংসারের সরকারের ঘর থেকে বার্ধক্য ভাতার অনুদান আসতে দেরি হচ্ছে দেখে তিনি নিজ থেকে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের ছিয়াত্তর হাজার প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতা দেওয়া শুরু করেছেন। জানিয়েছেন, যতদিন না সরকার ভাতা চালু করছেন ততদিন তিনি প্রতি মাসে এই বার্ধক্য ভাতা দিয়ে যাবেন। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় হাসি ফুটেছে বাংলার লক্ষ লক্ষ মানুষের। অর্থাৎ অনেকেই বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আপনাদের ঢুকছে না, আবার অনেকেই বলছেন যে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু এখনও ঢুকছে না। বেশিরভাগ মানুষ কিন্তু বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পাচ্ছেন না, যদিও আপনাদের অ্যাকাউন্ট রেডি রয়েছে টাকা পাওয়ার জন্য। তো দেখছেন এই যে এইসব কারণগুলোর জন্য আপনাদের টাকা ঢুকছে না। আর এখন কিন্তু পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে খুব দ্রুত কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর বার্ধক্য বা বৃদ্ধ ভাতার যে টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই ক্রেডিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।